উত্তরপ্রদেশের ছায়া এবার আমডাঙ্গায়। আতপোড়া অর্ধনগ্ন মহিলার দেহ উদ্ধার হলো উত্তর চব্বিশ পরগনার আমডাঙ্গা হরিশ্চন্দ্রপুর গ্রামের ফাঁকা চাষের জমিতে। প্রাথমিক অনুমান, ধর্ষণ করে খুন করা হয়েছে মহিলাকে। প্রমাণ লোপাটের চেষ্টায় আগুনে পোড়ানো হয়েছে মহিলার দেহ। সাত সকালে এই নৃশংস দৃশ্য দেখে কেঁপে ওঠে স্থানীয় মানুষ। আতঙ্ক ছড়ায় গ্রামে। অপরিচিত এই মহিলার দেহ কোথা থেকে আসলো তাই নিয়ে মানুষের মধ্যে দ্বন্দ্ব।
দিয়ে গেছে। এবার কেউ চিনতেও পারছে না, কেউ জানতেও পারছে না, এখনও পর্যন্ত কেউ বুঝতেও পারেনি যে কোথাকার বডি বা কোথাকার মানুষ। হুম, তো তারপরে হ্যাঁ পুলিশ এসেছিলো, এসে তারপরে হয়ে গেল তো অনেকক্ষণ। তারপর আমি আমার গাড়িটা নিয়ে ওইদিক চলে গেছিলাম, এখন এসে দাঁড়ালাম, তা আমাকে ডাকলো, তাই আবার। হ্যাঁ আতঙ্ক লাগবেই তো, আমাদের এলাকায় এইরকম কোনো দিন আমরা ছোটোবেলা থেকে চোখে দেখিনি, না না কোনো দিন দেখিনি, বিশেষ করে আমাদের এই জায়গাটা। হ্যাঁ, এত শান্ত প্রিয় জায়গা এটা, তো সেই হিসাবে একটা সবাই একটা আতঙ্কের মধ্যে আছি যে কী একটা অঘটনা ঘটে গেল। আর বিশেষ করে আমাদের রোজা চলছে, রোজা না চললে সন্ধ্যের পরে আমাদের লোকজন কিছু ফাঁকে টাকে থাকে, এখন রোজার মধ্যে কেউ সন্ধ্যের পরে ফাঁকে আসে না। হ্যাঁ, নামাজ রোজা করে ওরা সব যা সেই চলে যায়। হ্যাঁ, যার জন্য কেউ আর অতটা আইডিয়া করতে পারছে না।
স্থানীয় সাংসদ পার্থ ভৌমিক স্বীকার করলেন, অপরাধ ঠেকানো যায় না, তবে অপরাধীরা ধরা পড়বেই।
দেখুন, একটা অপরাধ আপনি অপরাধ আপনি কখনো ঠেকাতে পারবেন না। অপরাধ আপনি অপরাধ আপনি কখনো ঠেকাতে পারবেন না। আপনাকে দেখতে হবে অপরাধী শাস্তি পাচ্ছে কিনা, গ্রেপ্তার হচ্ছে কিনা। আমি এটুকু নিশ্চিতভাবে বলতে পারি, মমতা ব্যানার্জির আমলে অপরাধীরা ছাড় পায় না।
বিজেপি শাসিত রাজ্যগুলিতে নারী নির্যাতনের ঘটনা ঘটলেই শাসক দল নিন্দায় মুখর হন, কিন্তু নিজের রাজ্যে অপরাধ ঘটলে স্বাভাবিক বলে এড়িয়ে যাওয়াকে দ্বিচারিতা নয়? মুখ্যমন্ত্রী যতই বড় গলা করে দাবি করুক, পশ্চিমবঙ্গে মহিলারা কতটা নিরাপদ সে প্রশ্ন কিন্তু উঠছে। ব্যুরো রিপোর্ট, Banglar khobor.